ও সকিনা, সকিনা, আরে স্কুলের টাইম হয়ে গেছে। ও সকিনা!
এই হালকা, এত চিল্লাইতাছস কেন রে?
চাচি, সকিনা স্কুলে যাইবো না?
হো হালকা, চলো স্কুলে যাই।
চাচি, আমরা স্কুলে যাই, আর আই যাইতে দেরি হইব, আমগো এক্সট্রা ক্লাস আসে।
আমার সন্দেহ হইতে আসে এই হালকা পাড়ায় আমার মাইয়ারে লইয়া পলাইবো। গায়েস, তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করো, তাহলে নেক্সট পার্টে হালকারে সানডে মানডে কইরা লামু।
দেখছো জান, আমি কিভাবে তোমাকে বাসা থেকে নিয়ে আসলাম? <laughs> আমার কত বুদ্ধি!
এহ, আইছে আমার ছিয়ানা রে। আম্মা একবার জানলে আমগো খবর আছে।
আরে রাখো, তোমার আম্মার টাইম নাই। সানডে মানডে ক্লোজ করে দিমু একদম। <laughs> কাছে আসো জান।
এই পাড়ার ঘরের পাড়া, এই তগো এক্সট্রা ক্লাস রে, তোর জান আইজ আমি বাইর কইরা লামু।
আমাদেরকে ক্ষমা করে দাও, আমি আমার জানরে বিয়ে করতে চাই।
তোর এত বড় সাহস, তুই আমারে ওই কথা কস? আইজ তুই শেষ রে গোলামের ফুত।
চাচি রে, আমি সকিনারে অনেক ভালোবাসি, আমগরে আলাদা করিস না। বন্ধুরা, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করে চাচির একটু বুঝাও প্লিজ।